আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটি আমি এখানে শুরু করলাম। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমি আজকে সকালের কাজ দিয়েই ব্লগটি শুরু করলাম। ফ্যামিলিতে রমজান মাসে কিছু থালা বাসন বেশি থাকে, তা পরিষ্কার করে নিলাম। তো এদিকটায় আমি কিছু মাছ ভিজিয়ে নেব আর একটা মুরগি নামিয়ে এনেছি, কারণ আমি আজকে আমার সামর্থ্য অনুযায়ী বা পরিবারের সামর্থ্য অনুযায়ী তিনজন লোক খাওয়াবো। তার জন্য আমি এখানে ডালে চালে লাউ দিয়ে খিচুড়ি রান্না করব, আর সাথে রান্না করব মাছ রান্না করব, মুরগির মাংস রান্না করব, পাতাকপি ভাজি করব, পেঁয়াজও বানাবো, বুট রান্না করব, ডাল রান্না করব। তো আপনারা সাথে থাকেন। আমি এখানে হাত দিয়ে মাখিয়ে মুরগির মাংসটা রান্না করব। তার জন্য আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা দিয়ে নেব। হাত দিয়ে মাখিয়ে রান্না করলে এটা একটা অন্যরকম স্বাদ বা সেন্ট আসে। তো দিয়ে দিব যেরকম জাল খান, আমরা যেরকম জাল খাই সেরকম পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব তেল, দিয়ে দিব দারচিনি এলাচি দিয়ে এখন আমি ভালো করে মাখিয়ে একটু রেখে দেব। দেখতে আমার মাংস কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে মাংস রান্নাটা শেষ করব। এখানে আমি বসাই দিছি ডাল, তার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, রসুন বাটা, সামান্য আদা বাটা দিয়ে আমি এখন একটু সামান্য তেল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নেব। এখন এটা চুলায় বসিয়ে দিলাম। এদিক দিয়ে কিছু বড়ি ভিজিয়ে নিয়েছিলাম ইফতারের শরবত বানানোর জন্য। আর এখন আমি রান্না করব খিচুড়ি। আমার ভাগ্য খারাপ যে লাউটা নষ্ট ছিল, এখন যা সবজি ছিল হাতে তাই দিয়ে রান্না করব। বাঁধাকপি, টমেটো, গাজর, আলু, সাথে দিছি ছোলা। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ, সামান্য হলুদের গুঁড়া, আর দিয়ে দিব অল্প সামান্য মরিচের গুঁড়া, কারণ কাঁচামরিচ দিছি তো তাই ঝালটা একটু বেশি হবে। ধনিয়ার গুঁড়া। এই যে খিচুড়িটা আমি এখন বসিয়ে দিলাম। আর এদিকটা ডালটা বাগার দিয়ে নেব।
কিন্তু আমার ডাল রান্নাটা শেষ করলাম। এখানে আমি মাছটা একটু ভেজে নেব। তেলাপিয়া মাছ ভেজে রান্না করলে কিন্তু খুব মজা লাগে, কিন্তু না হলে কিন্তু একটা গন্ধ লাগে। তো তার জন্য আমি সম্পূর্ণ মশলা দিয়ে মাছটা এখন আমি ভেজে নেব। একটা একটা করে মাছ দিয়ে লাল করে ভেজে নিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব মাছ রান্নার জন্য। সাথে এক টুকরা দারচিনি এলাচি দিয়ে একটা তেজপাতা দিয়ে ভেজে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে এখন সম্পূর্ণ মশলা দিয়ে কষিয়ে নেব। তার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে দিলাম। সামান্য আদা রসুন বাটাও দিছি। আর এখন মাছগুলো দিয়ে দেব। মাছ ভেজে রান্না করলে রান্না করতে সময় লাগে না। আর এদিকটা আমার খিচুড়ি প্রায় হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি খিচুড়িটা বাগার দিয়ে দিব। এখন সামান্য সরিষার তেল দিব যেন একটু গ্রান হয় বা খেতেও ভালো লাগে। আর এদিকটায় কিছু পেঁয়াজও ভেজে নেব খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। সাথে একটু বেগুনি ভেজে নেব, ডিম ভেজে নেব। আর এখানে পাতাকপি ভাজি করে নিলাম। আর এই যে এদিকে দেখেন আমার সম্পূর্ণ রান্না শেষ হয়ে গেছে এক এক করে। তো এখন সবাইকে দেওয়ার পরে এখন আমি নিজে একটু খিচুড়ি বেড়ে নেব, কারণ ইফতারের সময় হয়ে গেছে। যারা রোজা রাখছেন সবাই বলি আলহামদুলিল্লাহ। তো এখন আমি এক এক করে সব কিছু নিয়ে নেব। পেঁয়াজু, বেগুনের বড়া, ডিম ভাজি আর নিয়ে নেব টমেটোর সালাদ। তো এখানে আমি বড়ইয়ের শরবতটা বানিয়ে রাখছি। তো আলহামদুলিল্লাহ এখন আমি আজান দিছে, তো আমি ইফতারটা শুরু করলাম। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। সবার জন্য দোয়া রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।